আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে নিহারি রান্নার রেসিপি। ট্রাস্ট মি, এইভাবে নিহারি রান্না করলে যে কেউ আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। আজকে আমি সহজভাবে কিভাবে নিহারি রান্না করলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। Hello everyone, welcome to Mukta's Cooking and Vlog. আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে গরুর পায়া বা নেহারি রান্না করে দেখাবো। প্রথমে আমি গরুর পায়াগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর আমি গরম পানিতে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছি, তাতে করে হাড়ের ভিতরে যে ব্লাড থাকে সেগুলো বের হয়ে আসে। আর আপনারা যদি গরম পানিতে ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু ব্লাড সহ খেতে হবে, তার জন্য গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। তাহলে চলেন রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমি 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিব 10-12টার মতো এলাচ, তারপর দিলাম 2টা তেজপাতা, আর এখন দিব 10-12টার মতো কালো গোলমরিচ, তারপর দিয়ে দিলাম দারচিনি, সামান্য পরিমাণ জয়ত্রী, 10-12টার মতো লবঙ্গ। এখন দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি, তারপর দিব 3 চামচ আদা বাটা, 3 চামচ রসুন বাটা, 3 চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিলাম 3 চামচ মরিচ গুঁড়া আর 2 চামচ হলুদ গুঁড়া, 3 চামচ জিরার গুঁড়া। তারপর দিব স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর আমি কাঠের একটা খুন্তি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখন আমি পাতিলটাকে চুলায় বসিয়ে দিলাম আর চুলার আঁচটা একদম লো করে দিব। এটা যেহেতু আমি চুলায় পাতিলে রান্না করছি, প্রেশার কুকারে না, তাই এটা সিদ্ধ হতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। ফিরে আসলাম 6-7 ঘন্টা পর। আর এরই মাঝে আমি অন্যদিকে বাগারের জন্য পরিমাণ মতো সয়াবিন তেল হালকা করে গরম করে দিয়ে 3টা আস্ত শুকনা মরিচ অল্প সময়ের জন্য ভেজে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এতে 2 টেবিল চামচ রসুন কুচি, আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে বাদামি রং হওয়ার আগেই এখানে 1 চিমটি জিরা দিয়ে দিলাম। আর জিরা দেওয়ার পরেই কিন্তু ফোড়নটা রেডি হয়ে যাবে। এবার এটাকে ঢেলে দিতে হবে পাশের চুলায় জাল হতে থাকা নেহারির মধ্যে। সাথে সাথে হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া এবং 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে রাখবো 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। নেহারি কিন্তু গরম গরম খাওয়াটাই ভালো। আপনারা রুটি, পরোটা কিংবা চালের রুটির সাথে পরিবেশন করতে পারেন। এখন আমি আপনাদেরকে নেহারিটা সার্ভ করে দেখাচ্ছি। আজকে আমি নেহারিটা পরিবেশন করেছি পরোটার সাথে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।